আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি টেস্ট সেট কোড ৪ স্কুল পর্যায় ২ এর প্রশ্ন ও সমাধান এখন আপনাদের দেখাবো। পূর্ণমান ছিল ১০০, সময় ছিল ১ ঘন্টা। প্রার্থী প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য ১ নম্বর পাবেন এবং প্রতিটি ভুল উত্তরের জন্য ০.২৫ নম্বর কর্তন হবে। ১ নম্বর উত্তর ঘ, মহেশখালী, বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী। ২ নম্বর উত্তর খ, ৩ নম্বর উত্তর গ, ৪ নম্বর উত্তর ঘ, ৫ নম্বর উত্তর ক, ৬ নম্বর উত্তর ঘ, ৭ নম্বর উত্তর ঘ, ৮ নম্বর উত্তর ঘ, ৯ নম্বর উত্তর খ, ১০ নম্বর উত্তর খ, ১১ নম্বর উত্তর গ, ১২ নম্বর উত্তর ক, ১৩ নম্বর উত্তর খ, ১৪ নম্বর উত্তর গ, ১৫ নম্বর উত্তর ক, ১৬ নম্বর উত্তর খ, ১৭ নম্বর উত্তর ক, ১৮ নম্বর উত্তর গ, ১৯ নম্বর উত্তর ক, ২০ নম্বর ১৯, ২০ নম্বর উত্তর খ, ২১ নম্বর উত্তর ঘ, ২২ নম্বর উত্তর ক, ২৩ নম্বর গ, ২৪ নম্বর উত্তর ক, ২৫ নম্বর উত্তর গ, ২৬ নম্বর উত্তর গ, ২৭ নম্বর উত্তর গ, ২৮ নম্বর উত্তর ক, ২৯ নম্বর উত্তর গ, ৩০ নম্বর উত্তর খ, ৩১ নম্বর উত্তর খ, ৩২ নম্বর উত্তর গ, ৩৩ উত্তর খ, ৩৪ উত্তর ক, ৩৫ উত্তর ঘ, ৩৬ উত্তর খ, ৩৭ ঘ, ৩৮ খ, ৩৯ খ, ৪০ ক, ৪১ ক, ৪২, ৪৩ খ, ৪৪ গ, ৪৫ ক, ৪৬ গ, ৪৭ গ, ৪৮ গ, ৪৯ খ, ৫০ খ, ৫১ ক, ৫২ ঘ, ৫৩ খ, ৫৪ ক, ৫৫ খ, ৫৬ খ, ৫৭, ৫৮ গ, ৫৯ খ, ৬০ খ, ৬১ খ, ৬২ গ, ৬৩ খ, ৬৪ খ, ৬৫ ঘ।
66 খ, 67 গ, 68 গ, 69 খ, 70 ঘ, 71 খ, 72 গ, 73 খ, 74 খ, 75 গ, 76 ঘ, 77 ঘ, 78 গ, 79 গ, 80 ঘ, 81 গ, 82 খ, 83 খ, 84 ক, 85 খ, 86 অনাথা, 87 খ, 88 খ, 89 খ, 90 ক, 91 খ, 92 গ, 93 ঘ, 94 খ, 95 গ, 96 ক, 97 খ, 98 ক, 99 গ, 100 খ।